আমার কথা বলেন, দেয় কি না দেয় তারপর দেখে।
আজকে দিনাজপুর মেডিকেল কলেজের সামনে মালিক চাচা চায়ের দোকানে
মারি গেছে নাকি জিজ্ঞেস দোকানদার।
অনেক ভিড়। এখন হবে না তো।
কেন এখন হবে না?
এই কারেন্টের টাকা এখনো ম্যানেজ হয়নি।
হুম।
কারেন্টের টাকাও মনে হয় এখনো ম্যানেজ হয়নি।
আমাদের তহির মুখ না, মুই তো তহির করে দাম, মুই একটু চালিয়ে দাম।
ওই যে ওই পুকুরে কারেন্টের কাজ করাইছে মিস্ত্রি, মিস্ত্রিকেও টাকা দেয়।
সেটা বলতো না, আমার তো সুবিধা অসুবিধা তো বুঝতে হবে।
ফিসটা কালকে মামা দিবে, লাইনটা লাগাই দিও।
হ্যাঁ,
কি বাকি থাকলে কালকে মামা দিয়ে দিবে, লাইনটা লাগাই দিও।
ঠিক আছে। আজকে
আমি সকালে আসবো।
কালকে থেকে নিয়ে, কালকে থেকে নিয়ে, হ্যাঁ কালকে রাত থেকে দিব জান।
হুম।
হ্যাঁ
সুইচটা উঠাই দিস, কাট আউটটা।
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা,
পানি দিলাম তো ভাই, একটু দেখে
অল্প একটু আছে, সিগারেটে আগালে ঢুকাইয়া যে কোনো সময় খাওয়া হবে। অল্প একটু আছে, পরে যায়, পরে যে কোনো সময় খাই নেবেন, সিগারেটের আগালে ঢুকে। এখন না, মানে পরে বাসায় পরে ঢুকাই নিবা, এখন খাওয়ার দরকার আছে? মনে করো বাড়ি ঢুকার আগে আগে কিংবা খাওয়া দাওয়ার পরে এক ডোজ একটু আগালে ঢুকাই নিবে। বেশি নেই, 3 টান 4 টান হবে। বন্ধুরা এই যে চলে আসলাম সরাসরি মালিক চাচা চায়ের দোকানের সামনে। এই যে চায়ের দোকানে ভিড় আর ভিড়, দেখতেই পাচ্তেছেন। চায়ের দোকানের চায়ের কেটলিতে চা আছে কিনা একটু দেখি।
তখন চলে এসছে আমার
চায়ের দোকানে অনেক ভিড়, লোকালোক লোকান্তর। এই যে দেখুন চায়ের দোকানে চায়ের কেটলি। বন্ধুরা, আপনারা যে যেখান থেকেই বলতেছেন না কেন একটি লাইক একটি কমেন্ট হয়ে যাবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই লোকগুলোকে কি আপনারা চিনেন কিনা? চা খাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই যে একটা মাইক্রো নিয়ে এসেছে এখানে চা খাওয়ার জন্য, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটি চিতুয়ার দোকান ছিল, এখন এই চিতুয়ার দোকানে চিতুয়ার ব্যবসা বন্ধ করলো। ঠিক আছে।
20,000 টাকা নিয়ে গেছে, 20,000 টাকা দিয়ে খেলছে।
রাস্তার টাকা পয়সা নিয়ে তো চা গেছে, ওটাকে দেখাবো।
হ্যাঁ, এখনো দেখে নাই যে
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, চা কিরকম হচ্ছে?
কত সিগারেটটা কিভাবে টানতেছে এটা এটা দেখে।
ও সিগারেটটা কিভাবে টানতেছে দেখুন, দর্শকের চাহিদা কিরকম দেখছেন, আপনাদেরকে সিগারেট খাওয়া দেখাচ্ছে।
হ্যাঁ, ওটা ভিডিও কর। আর কেউ কেউ আছে নাকি সিগারেট টানার জন্য?
আরো কেউ কেউ আছেন নাকি সেটাও বলতেছে। আপনারা চলে আসবেন মালিক চাচা চায়ের দোকানের সামনে।
5 টাকায় একটা চা আর একটা সিগারেট।
5 টাকায় বলে একটি চা একটি সিগারেট। ও এই যে দোকানদার দেখুন, আমাদের দুলা ভাই
গাঞ্জা বানাচ্ছে।
সিগারেটের সাথে চা,
গাঞ্জা বানাচ্ছে গো আমার, আল্লাহ মাফ করুক।
সিগারেটের সাথে চা ফ্রি।
সিগারেটের সাথে সাথে চাও ফিরিয়ে দিচ্ছে আমাদের মালিক চাচা চায়ের দোকানে। এই যে দেখুন মালিক চাচা দাঁড়িয়ে আছে,
এটা আবুল পাগলা হয়ে গেছে।
গেছে।
এটা আবুল পাগলা হয়ে গেছে।
তুমি যাবো না? তুমি যাবা তো তুমি যাবো, সমস্যা
লাইভ চলতেছে, লাইভ।
খাইটা কি তোরা কত 1200?
লাগবে টাকা? টাকা লাগবে?
আমরা করব জয় নিশ্চয়, আহা মনের গভীরে।
টাকা মারছি আমি।
এই জন্য তুই ছুটে আসলি।
আজ মুখটা দিয়া
টাকা লাগলে নে, আর ভাড়া মারে আর না মারে ওটা ওর দেখার বিষয়।
আপনি যে বলে প্যারা দিয়ে খুঁজছেন বুঝলেন,
একটা ভুয়া লাথি মারবো বাইকে। নেওয়ার সময় বাইকে কেরা মনে হয় না।
নেওয়ার সময় তো মজা লাগে ভাই।
এরা
আমি কিছু কইছি, কইছি বিশুবারে দেওয়ার কথা না, বিশুবারে দিও, দুটো ভাইকে দিতে হবে। বালার পায় 700 টাকা, 700 টাকারও গরম, বুঝছেন?
কয় টাকা?
800, 760 টাকা।
হ্যাঁ,
ওই বালের কথা,
ওই 50 টাকা আলাদা হিসাব,
কোনো আলাদা হিসাব না, ওইটাও ছাড়ছি।
5 টাকা না একটা চা খা যা,
না না, মুই এখন
তাহলে এখান থেকে পান খা।
পঁয়তাল্লিশ টাকা আনিয়া তাহলে সোমবার দিন কিস্তি দিয়ে
এই যে মালিক চাচা চায়ের চেম্বারে চলে গেছে, এখন চা বানাবে একটু এখনই, আপনারা দেখতেই পারবেন।
আপনি দেখি
সবাই চা খেলে, যে চায়ের কাপ হচ্ছে পাবলিকেরা।
না, তুমি এখানে দেরি করবে, ঢুকাও না কেন?
হ্যাঁ, কিসের দেরি করবো? এই টানা শেষ হলে ঢুকাবো।
দেরি করা যাবে না, আমার সকাল বাইরে বাইরে যাবো না, গাড়িটা চালাতে পারবো না। নাহলে এখন গাড়ি এক কোয়ানে দিলে খেলা ওই মাথা চলে যাচ্ছে। আর
কয় টাকা দিয়েছিলেন? 300 টাকা। আর আমার কাছে মাথার তো প্রায় 500 টাকা। এখানে ভালো টাকা দিতে দেয় না, লেওরা দিয়ে 100 টাকা দিচ্ছি, ওইটাই বেশি হয়ে গেছে।
আমরা চায়ের কাছে যাব, চাটা বানা শুরু করুক,
ওই দিনকার তো ড্যামারেজটা তো নেই নেই
কিসের
তখনই আমরা চায়ের কাছে যাব।
গাড়িতে চাল হয় নাই, ড্যামারেজটা কে দিবে?
চাচার কাছে চুপচুপ করে ভিডিওটা করতেছি, কেননা চাচা ভিডিও করা পছন্দ করে না।
গাড়ি কি চালাচ্ছে? আমি করলাম না আমার গাড়িটা চালা, আমি কই নাই জনকে গাড়িটা এখানে নিয়ে এসে চালা কই নাই, চালান এটা।
এই যে ইতিমধ্যে এদের ঝগড়া লেগে গেছে। এই যে দেখুন,
আপনি তো আপনারটা নিয়ে দৌড় মারলেন।
এই হচ্ছে চায়ের দোকানের আড্ডা।
3000 টাকা ব্যবসা করে চলে যাবে।
হ্যাঁ, ব্যবসা হবে, যতদিন যাবে তত বাদ।
এই যে আমাদের নায়ক রানা নায়ক চলে আসছে। কি অবস্থা রানা সাহেব, কেমন আছো? একটু সাউন্ডটা দাও, দর্শকও শুনুক যে কি গান চলতেছে। এই যে দেখুন, আমাদের নায়কের মনে অনেক কষ্ট, দুঃখ, জ্বালা যন্ত্রণা নিয়ে আপনাদের সামনে মুখ ঢাকিয়ে আছে। আরেকজন শুয়ে আছে।
মিনিমাম ভাই 100 ফিট
ও চা বানা শুরু হয়ে গেছে ইতিমধ্যে।
যাবে না তো।
অনেক চাচা চা বানা শুরু করে দিচ্ছি ইতিমধ্যে। তারপরে
ভাই কারেন্ট আসবে আজকে, কিনেছে চার্জ হবে।
হ্যাঁ অবশ্যই আসবে কারেন্ট, আপনাদের জন্যই কারেন্ট।
সেদিন 3 দিন কার্ড নিয়েছি, আর ভাই কারেন্টের কোনো খবর নেই।
আজকে আজকে আজান দিবে, ফজর আজান দিবে, তখন কারেন্ট আসবে।
কারেন্ট চলে আসবে, সব গাড়ি ঢুকে গেছে, খালি কয়েকটা গাড়ি বাকি আছে, সব ফুল পেমেন্ট দিয়ে দিছে,
আজকে আমি টাকা দেবো না, কালকে কয়েক ঘন্টা চার্জ হবে, হিসাব করে এসে সকালে টাকা
সব কটাই ফুল পেমেন্ট দিয়ে দিছে, এখন কারেন্ট নেই।
তো।
এই যে আমাদের মধ্যে ইতিমধ্যে সোহাগ ভাই চলে আসছে।
আজকে লাগতো ভাইয়া। কি আমি যাবো না? ঢুকাও না, তো ঢুকাচ্ছি। এই যে চলে গেলে এরকম আনন্দ হাসি।
তাহলে আজকে এখানেই ইতি সমাপ্তি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, লুঙ্গি টানি ছিঁড়ে ফেলাবো।
বাড়ি যাবে ভাড়া মারবি না?